কি আনন্দ আকাশে বাতাসে। বিশ্বাস করো বন্ধুরা, আজকে আনন্দতে ওহ ক্ল্যাপিং না করে পারছি না, ক্ল্যাপিং না করে পারছি না। কিরে নাটা শুয়োর, ওপরে ভগবান বলে কিছু আছে। আজকে তুই আমাকে স্ট্রাইক দিয়ে আমার মুখটা বন্ধ করেছিলি না? হ্যাঁ, করার চেষ্টা করেছিলি, আদৌ মুখ বন্ধ করতে পারিসনি। আর তোকে স্বয়ং ভগবান, তোকে স্বয়ং ভগবান তোর মুখটা বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, নাটা শুয়োর স্ট্রাইক খেয়েছে, নাটা শুয়োর স্ট্রাইক খেয়েছে। কিরে কেমন লাগে এবার বল? হ্যাঁ, মানুষের কাছ থেকে হাত পাততে এখন লজ্জা করছে না? এখন তোর অধ্যত্ত অহংকার কোথায় গেল রে? হ্যাঁ, এখন মানুষকে বলছিস আমার ভিডিও দেখো, আমার ভিডিও শেয়ার করো, কারণ সেসব মানুষগুলোকে পাত্তা দিস আদৌ? আজ তোর কর্মফলে তুই এখানে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলেই তোমরা সমস্ত কিছু জানতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি এই নাটা শুয়োরকে নিয়ে, এই নাটা শুয়োর আর শুয়োরনি, এই দুটোকে নিয়ে আমি যখন নাকি তারা এই যে তারা বিচ্ছেদ হয়ে গেছে, একটা বড় নাটক খেলছিল, মানুষের সিম্পাতি নিয়ে খেলছিল, হ্যাঁ, মানুষ প্রত্যেক নিয়ত তাদের কমেন্টস করে যাচ্ছিল, তাদেরকে বলে যাচ্ছিল দু তরফ থেকে, কিন্তু তাদেরকে কোনোভাবেই পাত্তা দিচ্ছিল না। ভিউয়ার্সরা কিন্তু এত মানে ছোট নয়, তারাও অনেক ভালো ভালো ঘর থেকে বিলং করে, তারা ভালোবেসে আমাদের ভিডিও দেখে। কিন্তু একটা প্রশ্ন আমাদের যখন দিনের পর দিন মানুষ করে না, তার উত্তর দিতে আমি বাধ্য। কারণ কি বলতো, তাদের পয়সায় তারা আমার পয়সায় খায় না, তাদের পয়সায় আমি খাই। যেটুকুনি আমি আর্ন করি আমি তাদের জন্য আর্ন করি, সেটা যারা ভুলে যায় তাদের আজকে এই দশা হয়, এই করুণ দশা। তাদের ঔদ্ধত্য, তাদের অহংকার এত পরিমাণে বেড়ে গেছে যে তারা মানুষের মুখ বন্ধ করে দেওয়ার জন্য তাদের কোথায় গিয়ে নজর পড়ে, সব থেকে প্রিয় জিনিসটা জানে ওখানে যদি আঘাত করি তাহলে হয়তো তার মুখ বন্ধ করা যাবে, কিন্তু তারা জানে না যে আজকে সত্যি কথা বলতে মানুষের অত সহজে মুখ বন্ধ করা যায় না। আর ভিউয়ার্সরাও তাদেরকে জানছে, শিখছে, তার জন্য তাদের কমেন্ট বক্সে আজকে ভুরি ভুরি শুধু নেগেটিভ কমেন্টসে ভরে যাচ্ছে। এটাই তোরা ডিজার্ভ করিস। হ্যাঁ বন্ধুরা, এগারো দিন এগারো দিন পর এই নাটা শুয়োর, তোমরা জানোই কেন নাটা শুয়োর বলি, কারণ নিজেকে নাটা শাহরুখ খান মনে করে, শাহরুখ খান, হ্যাঁ শাহরুখ খানের হাগাটাও হবি না, মাথায় রাখিস। তো এই নাটা শুয়োর কি করেছে, এগারো দিন ভিডিও দিতে পারেনি, কারণ তার চ্যানেলে স্ট্রাইক পড়েছিল। হ্যাঁ, তার চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, তাই এই এগারো দিন সে তার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারেনি।
আজকে বলো তো বন্ধুরা, তোমরাই বলো, একটু ভেবেচিন্তে কথাগুলো বলো যে আজকে পাঁচ লাখের উপরে একটা চ্যানেল, সেই চ্যানেলে আজকে ভিউজ কোথায় এসে দাঁড়িয়েছে? কুড়ি হাজার, একুশ হাজার, তিরিশ হাজার, টেনে টুনে চল্লিশ হাজার, তার উপরে যায় না। কেন বলো তো? কেন? শুধু এই চ্যানেলে নয়, আজকে যেই চ্যানেলটাতে তারা এই যে শর্ট স্টোরিগুলো ডালে, সেই চ্যানেলেও ভিউজ দেখো আগে কত ভিউজ হতো, পাঁচ পাঁচ লাখ, ছয় লাখ ভিউজ, দু তিন লাখ ভিউজ কোনো ব্যাপারই ছিল না। এখন এক লাখ টেনে টুনেও যায় না, পঞ্চাশ হাজার টেনে টুনেও যায় না। ভাবতে পারো কেন, কিসের জন্য? এমনি এমনি। আজকে জানো তো এই যে সোশ্যাল মিডিয়া না, এখন না কম্পিটিশনের যুগ। এখন এ ওরকে টেক্কা দেবে, ও তাকে টেক্কা দেবে। আজকে এই এইসব নাটা শুয়োর এরা যখন নাকি এই ওয়াইটিতে এসেছিল না, তখন অত এই হাড্ডাহাড্ডি একটা কম্পিটিশন ছিল না। তখন গুনে গুনে গুটি কয়েক ব্লগার ছিল, তখন এই নাটা শুয়োরও ব্লগিং করতো। তাই সহসা মানুষের মনটাকে তারা জয় করতে পেরেছিল। লিখে দিতে পারি, আজকে দিনে তারা যদি এরকম করতো না, কোনোদিনও পারতো না। সেই সময় খুব তাড়াতাড়ি তারা মানুষের মনে জয় করে নিয়েছিল, কারণ তাদের তখন চাল চলন, তাদের মানুষের সাথে কথা বলা তখন আলাদা রকম ছিল। তাই মানুষের ভালোবাসাটাও ভালো মানুষের কাছেও তারা পৌঁছাতে পেরেছিল। কিন্তু এখন এখন তাদের টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু হয়ে গিয়ে তারা মানুষকে না পায়ের নোকের যোগ্য বলেও মনে করে না। তারা ভাবে আমরা যেসব ভিউয়ার্সরা আমাদের ভিউ দিয়ে আমাদেরকে আমাদের পেটের ভাত, হ্যাঁ আমাদের পেটের ভাত জোগাড় করে দিচ্ছে, তারা কোনখানকার চুরোপুটো, আমরা যা দেবো তারা দেখবে, তাদেরকে পাত্তাই দেবো না, তাদেরকে পাত্তাই দেবো না। আজকে ভুড়ি ভুড়ি কমেন্টস যখন এসছিল ভিউয়ার্সদের যে তোমরা মিলে যাও, তোমাদের কি হয়েছে বলো, তোমাদের কি হয়েছে বলো, তখন আমি সেই ভিউয়ার্সদের কথা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম। কিন্তু নাটা শুয়োর নিতে পারেনি, নাটা শুয়োর নিতে পারেনি। তো সেখানে দাঁড়িয়ে নাটা শুয়োর, কারণ ওই শয়তানের বুদ্ধি, হ্যাঁ, আর যেগুলো শয়তান সেগুলো পিছন থেকেই ছুরিটা মারে। তাই আর ভেবেছিল আমার মুখটা বন্ধ করে দিয়ে দেবে, তাই পিছন থেকেই ছুরিটা মেরে দিয়েছিল, পিছন থেকেই ছুরিটা মেরে দিয়েছিল। কারণ যে নাকি সৎ হবে না, তার সামনে এসে লড়ার অধিকার অধিকার মানে লড়ার সাহস থাকবে, লড়ার সাহস থাকবে। কিন্তু এরকম ছ্যাঁচড় মার্কা, হ্যাঁ, শুয়োর জাতীয় কিছু প্রজাতির, হ্যাঁ, মানুষের নামে কলঙ্ক, তাদের কোনোদিনও সে লড়ার অধিকার নেই। তাই তারা কি করেছে, মুখ বন্ধ করে দিয়েছে। কিন্তু পেরেছে কি আদৌ? পেরেছে? হ্যাঁ, আমার চ্যানেলটা নিয়ে নিতে পেরেছে, আমার চ্যানেলটা রাক্ষসের মতন গিলে খেয়েছে, কিন্তু পেরেছে কি? আর তারপরে যখন আমি যখন নাকি দেখতে পেরেছি আমি আমার প্রতিবাদ ছাড়ি মানে ছাড়িনি, আমি নতুন চ্যানেল খুলেছি এবং নতুন চ্যানেল খুলে আবার যখন প্রতিবাদ শুরু করেছি, তখন আমাকে আবার একটা ট্র্যাকে ফেলার চেষ্টা করেছে।
আমাকে আবার মেসেঞ্জারে ওই ওদের যে একটা মানে কি বলবো, ওদের যে একটা কেনা গোলাম আছে না, প্রত্যেক মাসে টাকা দেয় যারা, ওদের ওর মানে কি বলবো ওই শর্ট স্টোরিগুলো এডিটিং ফেডিটিং করে দেয়, বুঝতে পারছো? তাকে দিয়ে আমার সাথে একেবারে ডাইরেক্ট টু ডাইরেক্ট কথা বলিয়েছে, হ্যাঁ মানে মেসেজের মাধ্যমে, এবং আমাকে অনেক লোভ দেখিয়েছে, হ্যাঁ যে তুমি তোমার ইমেল আইডিটা দাও, তাহলে তোমার পুরোনো চ্যানেল যেটা ডিলিট হয়ে গেছে সেটা ফিরিয়ে দেবো, হ্যাঁ না তাই না, অনেক কিছু ভেবেছে কি তারা অনেক চালাক, তারা অনেক চালাক। ওই যেরকম শিয়ালের গায়ে যখন নাকি একজন ধোপির বাড়ি, গল্পটা নিশ্চয়ই শুনেছো, ধোপির বাড়ি যখন নাকি সে গেছিলো এবং সেখান থেকে যখন তারা খেয়ে ধোপির ধোপির বাড়ির যেই নীল জলের মধ্যে পড়ে গিয়ে তার শরীর নীল হয়ে গেছিলো এবং জঙ্গলে এসে বলেছিল আমি একটা অন্য জাতির প্রজাতির একটা পশু, আমি এই ইসের রাজা সিংহের থেকেও বড়। তখন তাকে রাজা বলে মানা হয়েছিল, কিন্তু যখন নাকি বৃষ্টি এসেছিলো তখন সবাই যখন হুক্কা হুয়া করে একজন শিয়াল ডেকেছে বা ও যখন ডেকে উঠেছে, বাকি শিয়ালগুলো যখন হুক্কা হুয়া করে ডাকলো তখন ও ডেকে উঠেছে, কারণ শিয়ালের ধর্মই এটা, একজন হুক্কা হুয়া করে ডাকলে আর একজন ডাকবেই, তাই না? তো ও নিজেকে নিজে সেই মনে করেছে, সেই মনে করেছিল, বুঝতে পারলে? যখন দেখলো মানে কোনোটাই কাজ হলো না, হুম, তখন কি করবে আর, কি করবে আর, কিছুই করতে পারেনি। টোপটা ভালো মতনই ফেলেছিলি, কারণ তোদের মতো শয়তানিদের না টোপ এরকম ভাবেই ফেলবি। কিন্তু দেখ তোদের ঠাকুর স্বয়ং ভগবান তোদের মুখটাকেই বন্ধ করে দিয়েছে। আজকে তোদের এইভাবে তোদের চ্যানেলটাকে তুই টার্মিনেট করে দিয়েছিল, এক টার্মিনেট মানে ভিডিও দিতে পারবি না, তো এক সপ্তাহ বা দশ দিন পনেরো দিন এরকমের মতন ছিল। দেখ আজকে তুই ভিডিও দিতে পারিসনি এতদিন, দেখিস এমন একদিন না আসে যে তোর চ্যানেলটাই পুরো ইউটিউব থেকেই না ডিলিট হয়ে যায়, ইউটিউব থেকেই না ডিলিট হয়ে যায়। হ্যাঁ, যেরকম তোদের এফবি অ্যাকাউন্টগুলো হ্যাক করে নিয়েছিল, হ্যাক করে নিয়েছিল, এরকমই না হয়ে যায়, এরকমই হবে তোদের সাথে, দেখিস, মিলিয়ে নিস, মিলিয়ে নিস। কারণ কি বলতো, মানুষ কি এর অপকার করলে না কোনো মানুষ সেটা সহ্য করতে পারে না, স্বয়ং ভগবান সহ্য করতে পারে না। আজকে বললাম না, তুই আমার সাথে যা করেছিস করেছিস, কিন্তু আমার নিষ্পাপ সন্তানগুলোকে কাঁদিয়েছিস, সন্তানগুলোকে কাঁদিয়েছিস। তারা কতদিন কেঁদেছে আর কতদিন শুধু আমাকে বলেছে মাম্মা আর আমরা আমাদের ছোটবেলাকার ছবিগুলো দেখতে পাবো না, না আমাদের ছোটবেলাকার ভিডিওগুলো দেখতে পাবো না, না। তাদেরকে যেইভাবে তুই কষ্ট দিয়েছিস না, ভগবানকে কাঁদিয়েছিস, তারা তো নিষ্পাপ বল, তারা তো নিষ্পাপ। তোদের মতন ছোট লোকগুলো এইভাবেই মানুষকে দিনের পর দিন কতটা সামনে খুব ভালো মানুষরা সাজিস, ভালো মানুষের আড়ালে তোরা যে কতটা নিকৃষ্ট, তোদের সাথে যারা মেশে তারা জানে। আমাকে এসে মানে অনেকেই কমেন্টস করে যায়, দিদিভাই ওদের মতন ছোট লোক জাতীয় মানুষ এবং অহংকার জাতীয় মানুষ দুটো হয় না। কারণ রাস্তাঘাটে দেখা হলে মানে কথা তো দূর কি বাত, তোদের সাথে সেটা কথা বলি যদি বলি একটা ফটো তুলবো, তুলতে চায় না।
নিজেকে নিজে অনেক বড় হনু মনে করিস না। দেখ তোদের ভিউজ কোথায় এসে দাঁড়িয়েছে দেখ। এখন মানুষের কাছে বলছিস যে তোমরা ভিডিও দেখো, আমরা ভিডিও দেবো, আমাদের ভিডিও দেখো, হ্যাঁ তোমরা ভিডিও ভিডিও বেশি করে শেয়ার করো, আমাদের ভিডিওর এখান থেকে এত অব্দি পৌঁছে দাও। হুম, কেন রে, কেন? হ্যাঁ এখন যতই বল কোনো মানুষ তোদের দেখবে না। দেখ না তোর কমেন্ট বক্সে তোকে কমেন্টস করছে, যতই ন্যাকামি করো না কেন ভিউজ বাড়বে না। আর তোর বোন তো হ্যাঁ বাপরে, মানে এমন যে দুধ পিতা বাচ্চা। আজকে এরকম ধামড়া ধামড়া ছেলে মেয়েগুলো কোথায় গেছে? একটা পার্কে গেছে, এবং যেইভাবে ওরা একটা চরকার মধ্যে ঘুরছিল, মানে অ্যাক্সিডেন্ট হতে হতে না বাঁচে, যেইভাবে ওরা ঘুরছিল। আজকে যেই ছেলেটাকে ওরা বসিয়ে, সেই ছেলেটা সবাইকে ঘোরাচ্ছিল বলে সেই ছেলেটাকে বসিয়ে ওরা যেইভাবে দুজনে মিলে হ্যাঁ ঘোরাচ্ছিল, যদি ছিটকে পাশে একটা ঢেকি টাইপের ছিল, সেখানে কি যে পড়তো না লোহার জিনিস, একবারে মাথা ফ্র্যাকচার হয়ে যেত, মাথা ফ্র্যাকচার হয়ে যেত। এরা নিজেদের না অনেক বড় অনেক কিছু ভাবে, অনেক কিছু ভাবে। আজকে অন্যের মায়ের যার যেত তার যেত, অন্যের মায়ের সন্তান যেত, তোরা কিন্তু সেফ থাকতি, তোরা সেফ থাকতি। আজকে মানুষদের বলছে তোমরা আমাকে কমেন্টস করো, আমাদের কমেন্টস করো, আমরা কোথায় যাবো ঘুরতে, আমার কারণ আমার ঘোরার ভিডিওই শুধু বাইরে মানে মানুষ দেখে, আর কোথাও ভিডিও দেখে না, তোমরা আমাকে কমেন্টস করো। হ্যাঁ আমরা এই তিনটি অপশান দিয়ে দিলাম, এই তিনটি অপশানের মধ্যে কমেন্টস করো। কেন রে? তারা কি তাদের পোষা দালাল? তারা কি তাদের পোষা মানে ঘরের কাজের লোক? তাদের কথার গুরুত্ব দিস? তাদের তোর কথা তারা গুরুত্ব দেবে? তাদের কথায় কি কোনো গুরুত্ব দিস তোরা? দিস না। আজকে দেখ, আজকে রন, তারপরে প্রীতি, ওদের চ্যানেলকে নিয়েও অনেকে অনেক কিছু বলেছে, ওয়ার্নিং দিয়েছে। আজকে ওদের বিগত বিগত এক বছর না দু দু বছর ধরে একটা চ্যানেল, প্রীতি মণ্ডল, তারপর হচ্ছে রন, তারপর হচ্ছে রনের দিদি, সবার চ্যানেল, যারা যারা ওদের বাড়ি থেকে চ্যানেল করেছে, প্রীতির দিদি, জায়াবুর, যারা যারা একটা করে পেজ রয়েছে, প্রত্যেকটা পেজের নামে একটা ছেলে এরকম পেজ খুলেছে এবং সেটাকেই সে কি করছে, বলছে এটাই আমার অরিজিনাল পেজ, আর ওরা যে পেজটা খুলেছে সেটা নাকি ফেক পেজ। ওদের মানে ওদের চ্যানেলগুলোকে হ্যাক করে নিয়ে, মানে আমি এটা সম্পর্কে আমি অতটা জানি না, যাই হোক যাই হোক মানে জানি না পেজ সম্পর্কে, তো এফবির, তো সেখানে নাকি ম্যানেজার থাকে, সেই ম্যানেজারকে নাকি নিজের ওই হ্যাক হ্যাক করার সিস্টেম করে নিয়ে নিয়েছে। গত দু বছর ধরে প্রীতি কোনো পেজ থেকে টাকা পায় না, এবং কতটা অধ্যত্ত যে শুধু তাই নয়, এবং ওই ওই ছেলেটা তোমার প্রীতিকে আবার স্ট্রাইকও দিয়েছে। কত বড় সাহস! আজকে যা দ্বারা যারা ওনার, তাদের তারা ভিডিও ছাড়ছে এবং তাদেরকে আবার স্ট্রাইক দিচ্ছে। হ্যাঁ, ভাবা যায়? আজকে এতদিন ধরে, এতগুলো বছর ধরে পুরো পেমেন্ট যাচ্ছিল ওই ছেলেটার অ্যাকাউন্টে।
ওই ছেলেটার অ্যাকাউন্টে তারা কোনোদিনও কোনো প্রতিবাদ করেনি, কিন্তু স্ট্রাইক দেওয়া তো তারা প্রতিবাদ করেছে। এবং কতটা বলে না ভালো মানুষ তা না তাদের চলন বলন কথাবার্তার মধ্য দিয়ে বোঝা যায়। তা সত্ত্বেও এত কিছু করে দেওয়া সত্ত্বেও তাও চার দিন সময় দিয়েছে, চার দিন সময় দিয়েছে, তারপরে তারা স্টেপ নেবে বলেছে। আর তুই ভিউয়ার্সদের কমেন্টস নিতে পারিস না, ভিউয়ার্সদের কমেন্টসের কথা তুলে যদি ভিডিও করা হয় সেগুলো নিতে পারিস না। সত্যি কথা, যদি মিথ্যে কোনো কিছু বানিয়ে বলতাম সেগুলোই নিতে পারিস না। তার জন্যই তোর আজকে এই অকাত। দেখ প্রীতি রন ওদের ভিউজ দেখ, কমাতে পেরেছে মানুষ? পারেনি, কারণ ওরা মানুষকে ঠকায়নি রে, ওরা মানুষকে ঠকায়নি, ওরা কোনো মানুষের মুখ বন্ধ করে দেওয়ার জন্য এইভাবে এরকম করেনি, বুঝতে পারছিস? শুধু তাই নয়, আরো অনেক বড় বড় ব্লগাররা রয়েছে, তোর মতন চারাল নয়, তোর আর নাটির মতন চারাল নয়, বুঝতে পারছিস? নাটি তো আবার ফিল্টার ছাড়া মেকআপ ছাড়া ক্যামেরার সামনেই আসে না, কারণ আসল রূপ দেখে নিলে মানুষ এমনিই ভিমড়ি খাবে, এমনিই ভিমড়ি খাবে। আর তোর আধা চুল উঠে গেছে, আধা চুল উঠে গেছে, বিয়ে করতে করতে বাকি চুলগুলো না উঠে যায়। হুম, দেখিস না, দেখিস না তোর ওটা বোনটাকে যেইভাবে সাজিয়ে রাখি আর তোর মাটাকে যেভাবে নটঙ্কি বাজ সাজিয়ে রাখিস, লজ্জাও করে না, লজ্জাও করে না। হুম, বলে না তোর বোন বলে না আমি যা ড্রেস আপ পরি সেগুলোতে কোনো খারাপ নেই, সেটাই। একটা ভদ্রবাড়ির মেয়ে এইভাবে কেউ ড্রেস আপ পরে না, এমনি একটা ভদ্রবাড়ির মেয়ে এতগুলো ছেলেকে নিয়ে বিচরণ করে না, যদি ভদ্রবাড়ি হয়ে থাকে। ভদ্রবাড়ির ভটুকু তোর নেই, কিন্তু কিন্তু তো দাদা বৌদি তোদের থেকে না হাজার গুণ ভালো, আলাদা রয়েছে তোদের কাছ থেকে, তোদের ছোঁয়া থেকে, তোদের ছোঁয়া থেকে। আজকে সে তার নিজের উপার্জনে, সে তার নিজের উপার্জনে টাকা দিয়ে ওই টিনের ঘরটাকেও সুন্দর করে তাও বানিয়েছে, সুন্দর করে বানিয়েছে। সেই ঘরটাকে নিজেদের হোম ট্যুর বলে একটা ভিডিও বানিয়ে দিয়েছিস। দেখ না ভিউজ দেখ না, তোর বোনের দু লাখের ওপর চ্যানেল, হ্যাঁ দেখ ভিউজ দেখ, এক ঘন্টায় টু পয়েন্ট এইট, হাস্যকর। কেন জানিস তো? কারণ মানুষ নিজেদের আত্মসম্মান রয়েছে মানুষ। অনেক এমন ব্লগার না ছড়াছড়ি, তোদের মতো এরকম চারালদের ভিডিও না দেখে তারা আর দুজনের ভিডিও দেখলে অনেক তাদের কাজ দেবে বা সংসারে কাজ করলে। বিশ্বাস কর, দারুণ খুশি পেয়েছি। এইভাবেই তোদের পতনগুলো একটার পর একটা হবে, যেগুলো আমি দেখব আর এইভাবে ক্ল্যাপিং করব। আমি শুধু না, আমার মতো অনেক ভিউয়ার্সরা আছে, অনেক ভিউয়ার্সরা আছে। তুই শুধু আমার মুখটা বন্ধ করিসনি, কিন্তু আমার মুখটা তো বন্ধ করতে পারিসনি। এ কেন বলতো? এর আগে তো অনেকের মুখ বন্ধ করে দিয়েছিলি, কারণ তারা প্রতিবাদ করতে পারেনি। আজকে আমার প্রতিবাদ দেখে তারা এগিয়ে আসছে। আমি তো বলবো প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করো, প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করো, এসব নোংরামিকে হাঁটাও।
হাঁটাও। তোদের মতন কত বড় বড় চ্যানেল দেখলাম, হ্যাঁ ওয়ান মিলিয়নের চ্যানেল দেখলাম, তারা বসে পড়ে রয়েছে, তারা বসে পড়ে রয়েছে। তাদের সারাদিনে ভিউজ হয় দু হাজার, চার হাজার, ছ হাজার, আট হাজার। তোদের এই পরিণতি আসবে, তোদের এই পরিণতিই আসবে, যতই তোরা যা নটাঙ্কি বাজ করিস না কেন, তোরা মিয়া বিবি যা নটাঙ্কি বাজ করিস না কেন, বুঝতে পারলি? নোংরা কোথাকার। আজকে এই ধামড়ি ধামড়াগুলো কোথায় গেছে? কুল চুরি করতে গেছে। ওই চুরিই হবে তোদের লাস্টে, চুরি করেই তোদের দিন গুজারা করতে হবে, ওই চুরি করেই তোদের দিন গুজারা গুজারা করতে হবে, বুঝতে পারছিস? আজকে তোদের ন্যাকামি, তোর বোনের ন্যাকামি দেখলে মানুষ জাস্ট টলারেট করতে পারে না। আজকে এমনি এমনি তোদের ভিউজ কমেনি রে, তোদের স্বভাব, তোদের মানে ঔদ্ধত্য, তোদের অহংকারে আজকে তোদের ভিউজ এখানে এসে দাঁড়িয়েছে, তোদের ভিউজ এখানে এসে দাঁড়িয়েছে। মানুষ বেশি দিন এগুলো টলারেট করতে পারে না, মানুষ বেশি দিন টলারেট করতে পারে না রে। হ্যাঁ, কারণ মানুষ অরিজিনালটাই দেখতে চায়। তোদের মতন না আর একটা চ্যানেল আছে, নতুন চ্যানেল খুলেছে, বিশ্বাস কর তাদের অনেক তোদের মতন তোরা দেখাতি না খুব কষ্টে দিন কাম যাপন করছিস, কতটা কষ্টে দিন যাপন করেছিস, তার থেকেও খারাপ, তার থেকেও খারাপ। হুম, বিশ্বাস কর, চ্যানেলটা দেখলে না মন জুড়িয়ে যায়, চ্যানেলটা দেখলে মন জুড়িয়ে যায়। আজকে মানুষ না, যখন নাকি মানুষ গরিব থাকে তখন তাদের সহানুভূতি দেওয়ার জন্য তাদের ভিডিওর মধ্যে অরিজিনাল জিনিসটা থাকে, মানুষ দেখতে যায়। কিন্তু সেই জিনিসটা যখন সেই তারা যখন নাকি অল্প জনের মাস বেশি জলে চলে যায় না, তখন ছটফট করতে থাকে। সেই ছটফটানি চালায় তারা কি করবে না করবে, পয়সার মুখ দেখে ফেলে তারা কি করবে না করবে ভেবে পায় না। তখন মানুষদের মানুষ বলে গণ্য করে না। আগে একটা মানুষ কমেন্টস করলে সে কমেন্টসে হুবড়ে পড়তি মানুষ, তোমরা কমেন্টস করো, তোমাদের কমেন্টস খুব ভালো লাগে, কমেন্টসে রিপ্লাই দিতি, কমেন্টসে লাইক দিতি। এখন সময় নেই, খুব বিজি পার্সন না, খুব বিজি পার্সন। শোন, সবাই সবকিছু সহ্য করতে পারে, ভিউয়ার্সরা না নিজের অপমান সহ্য করতে পারে না। কারণ কি বলতো, তোদের মতন তাদের না এই ওয়াইটি চালিয়ে পেট ভরতে লাগে না, তোদের মতন তাদের ওয়াইটি চালিয়ে পেট ভরতে লাগে না, বুঝতে পারছিস? আজকে এই ওয়াইটিতে কেউ পেট চালানোর জন্য করে, কেউ নিজের শখের জন্য করে। আমরা যেরকম নিজের শখের জন্য করি, আমাদের ওয়াইটি না করলেও পেটে ভালো মতন করে খাবার দাবার পড়ে যাবে। কিন্তু তোদের তোদের এই সব ধর সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে গেল, কি করবি? পথে বসে ভিক্ষা করতে হবে তোদের, তখন পথে বসে ভিক্ষা করতে হবে। যেই সব ভিউয়ার্সদের বললাম না পায়ের নোকের যোগ্য বলে মনে করিস না, সেসব ভিউয়ার্সদের জন্য না আজকে যেইটুকানি ভিউজ হচ্ছে সেইটুকানি ভিউজ আর হবে না। করে যা, ওই লাস্ট পর্যন্ত আবার এইভাবেই বসতে হবে তোদের, বুঝতে পারলি? তখন কেউ আসবে না, কেউ আসবে না। বিশ্বাস কর, সেই দিনটা দেখার জন্য, সেই দিনটা দেখার জন্য বসে আছি। ঠিক হয়েছে তোর চ্যানেলে স্ট্রাইক পড়েছে, ঠিক হয়েছে, চ্যানেলটা উড়ে গেলে আরো ভালো করতাম, আরো ভালো লাগতো আমার। কারণ বললাম না, নিরীহ মানুষের চ্যানেল উড়িয়েছিস, তোদের নিয়ে কোনো বাজে ভিডিও করিনি, বাজে মন্তব্য করিনি, যেটা ভিউয়ার্সদের কথা ছিল সেটাই তুলে ধরেছিলাম, সেটাই গায়ে একবার জ্বালা ধরে গেছিলো, ফোসকা পড়ে গেছিলো একদম মেন পয়েন্টে, তাই না? জানোয়ার ছুচো নাটা কোথাকার।